আসছে, আসার পরে তার দিনটা দিলটা শান্তি করে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। একবার এক বেলা মসজিদে আসছেন, পরের বার আসছেন, পরের বার আসছেন, এইভাবে আস্তে আস্তে আপনার কি হয়ে যায়? দিন জিন্দা হয়ে যায়। যার ভিতরে নামাজ নাই সে যে মুসলমান কিভাবে পরিচয় দিবে, ঠিক কিনা? আপনার ইহুদি নাসারা তাদের মধ্যে পার্থক্য কি? যারা মুসলমান, যারা আল্লাহ বিশ্বাস, যারা নামাজ পড়ে, তারা সিজদা করে, যারা আল্লাহকে বিশ্বাস করে তারা আল্লাহকে সিজদা করে, ঠিক কিনা? ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে মুসলমানদের পার্থক্য কি? নামাজ। মুসলমান নামাজ পড়ে, ইহুদি নাসারা নামাজ পড়ে না। এটাই হলো কি আপনার পার্থক্য। নামাজের মাধ্যমে মুসলমানিত্ব আপনার পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা? এই জন্য নামাজকে ছেড়ে দেওয়া যাবে না এবং নবীর উপরে বেশি দুরূদ পড়তে হবে। নবীর উপরে কি পড়তে হবে? নবীর উপরে বেশি দুরূদ পড়লে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে কি করবেন? সুপারিশ করবেন। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনার উম্মতদেরকে জানাইয়ে দেন, আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে আপনার উপর দুরূদ পড়ি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পড়ে। তাহলে বলতেছে, হে নবী ও আমার বন্ধু, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন তারা যেন আপনার উপরে বেশি বেশি দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি দুরূদ পড়বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার মহব্বত ফায়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে বেশি দুরূদ পড়ার দরকার আছে কি নাই? বেশি বেশি দুরূদ পড়তে হবে। দুরূদ পড়লে আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি, আল্লাহ রাসূল এবং আল্লাহ যদি খুশি হয়ে যায় তাহলে আর আমাদের কি, আমাদের কোনো ভয়ের কারণ নাই, আমাদের কোনো চিন্তার কারণ নাই। আল্লাহ যদি বান্দার উপর খুশি হয়ে যায় তার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সকাল সন্ধ্যা দুরূদ পড়তে হবে। সকাল সন্ধ্যা দুরূদ ইব্রাহিম অনেক অনেক গুরুত্বপূর্ণ, হ্যাঁ, ফজিলত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যারা পড়েছেন আল্লাহ তাআলা আপনার উপর দশটি রহমত বর্ষণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যারা পড়েছেন আল্লাহ তাআলা তাদের দশটি গুনাহকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে আল্লাহ কত সম্মান দিয়েছেন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা কত ইজ্জত দিয়েছেন। প্রত্যেক নামাজে, প্রত্যেক নামাজে তাশাহুদের ভিতরে দুরূদ ইব্রাহিম আছে কি নাই?
আছে।
প্রত্যেকেই দুরূদ ইব্রাহিম প্রত্যেক নামাজে পড়তেছেন। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এত সম্মান দিয়েছেন, এত ইজ্জত দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে মর্যাদা দিয়েছেন। আমরা যদি আল্লাহর হাবিবের উপরে বেশি বেশি দুরূদ পড়ি, আল্লাহ তাআলা বলেন, আমার হাবিবকে যেভাবে সম্মান দিয়েছি আমার বান্দাদেরকে এভাবে সম্মান দিয়ে দিই। সুবহানাল্লাহ। সম্মান।